একটা ছোট্ট গ্রামে ছিল একটি পুরনো স্কুল। গ্রামের সবাই জানত যে স্কুলটা একসময় খুবই নামকরা ছিল, কিন্তু নতুন ভবন তৈরি হওয়ার পর পুরনো ভবনটা বন্ধ হয়ে যায়। তখন থেকেই গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত গুজব, ওই পুরনো স্কুলঘরে নাকি ভূত থাকে। রাত হলে লোকজন দূর থেকে ওদিকে তাকাতে ভয় পেত। অনেকে বলতো, জানালার ফাঁক দিয়ে সাদা কাপড় পরা এক ছায়া দেখা যায়। আবার কারো কারো দাবি, ভেতর থেকে বই পড়ার আওয়াজ ভেসে আসে। একদিন গ্রামের কয়েকজন কিশোর রাফি, নিলয় আর সুমন ঠিক করল, তারা ভূতের রহস্য ভেদ করবে। রাফি বলল, ভূত যদি বই পড়ে তাহলে সে হয়তো পরীক্ষার জন্য পড়াশোনা করছে। সবাই হেসে উঠল, কিন্তু কৌতূহল হল। তিন বন্ধু এক সন্ধ্যায় টর্চ লাইট নিয়ে স্কুল ঘরে ঢুকল। ভেতরটা অন্ধকার, মাকড়সার জাল আর ধুলোয় ভরা। হঠাৎ তারা শুনতে পেল পাতার শব্দ। মনে হল কেউ বই উল্টাচ্ছে। তিনজন একে অপরের হাত শক্ত করে ধরল। তারপর দেখল একটা টেবিলের উপর সত্যি বই খোলা আছে আর বাতাসে পাতাগুলো উল্টে যাচ্ছে। নিলয় ভয়ে বলল, ভূত! কিন্তু রাফি ঠান্ডা মাথায় টর্চ ফেলল বইয়ের দিকে। দেখা গেল জানালার ফাঁক দিয়ে বাতাস ঢুকছে আর সেই বাতাসেই পাতাগুলো উল্টাচ্ছে। তারা হাঁফ ছেড়ে বাঁচল। ঠিক তখনই পেছন থেকে একটা কণ্ঠ ভেসে এলো, কেন ভয় পাচ্ছ? আমি এই স্কুলের মাস্টার মশাই। তিনজন ঘুরে দাঁড়াল। এক লম্বা সাদা দাড়িওয়ালা মানুষ দাঁড়িয়ে, দেখতে বেশ অদ্ভুত লাগছিল। সুমন ভয়ে জিজ্ঞেস করল, আপনি কি ভূত? লোকটা হেসে বলল, না রে, আমি ভূত নই। আমি ছিলাম এই স্কুলের শিক্ষক। সবাই ভাবছে আমি মারা গেছি, কিন্তু আসলে আমি একাই এখানে থাকি। রাতে বসে পুরনো বই পড়ি। তিন কিশোর অবাক হয়ে শুনল, আসলে লোকটা গ্রামের মানুষের কাছে ভুল বোঝাবুঝির শিকার হয়েছিল। মাস্টারমশাই তাদের বললেন, ভয় পেয়ে পালালে কিছু শেখা যায় না। পড়াশোনার মতো অমূল্য জিনিসকে কেউ যদি ভূত ভেবে ভয় পায়, সেটা দুঃখজনক। তোমরা ভয় না পেয়ে সত্যিটা জানার চেষ্টা করেছ, এটাই তোমাদের সবচেয়ে বড় শিক্ষা। তিন বন্ধু পরদিন গ্রামে সবাইকে বলল আসল ঘটনা। গ্রামের মানুষও ধীরে ধীরে বুঝল, সবকিছু ভূত বলে ভাবা ঠিক নয়। ভয়ের অন্ধকার সরাতে আলো জ্বালাতে হয়, আর সেই আলো হল শিক্ষা।